যদি কোনোদিন হঠাৎ করে বাগানে গিয়ে দেখো গাছপালার একটাও নাই, তখন তোমার কেমন লাগবে? আর কেনই বা বললাম আজকের এই কথাটা। আসসালামু আলাইকুম। আজকে খুব সকাল সকাল বাগানে চলে গিয়েছি। সকালবেলার বাগানে হাঁটতে আমার খুবই ভালো লাগে। সকালবেলার সুন্দর সুন্দর স্নিগ্ধ ফুলগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আমার মন ভরে ফুলগুলোকে দেখি এবং তাদেরকে একটু একটু ছুঁয়ে দিয়ে আসি। এতে বলতে পারো আমার সারাদিনটা খুবই ভালো যায়। তোমাদের কি মনে আছে কিছুদিন আগে আমি এক আপুর বাগান থেকে অনেক ধরনের পর্তুলিকা আনছিলাম? তার কালেকশনে থাকা পর্তুলিকাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল এবং আনকমন ছিল। কিছুদিন আগে আপুটা আমার কাছে কাঠগোলাপের ডাল চাইছে। আমি কাঠগোলাপের ডাল আর কিছু ফুল গাছ তাকে দিয়েছিলাম, কিন্তু শুনতে পারি সে নাকি বাড়ি নেই, তার বাবা অনেক অসুস্থ, তাই সে তার বাবার কাছে গেছে। প্রায় এক মাস সে তার বাগান থেকে দূরে ছিল। আর এইদিকে তার সকল পর্তুলিকা বাগান একদম নষ্ট হয়ে গেছে। কালকে সে আমাকে নক দিয়ে বলছিল যে আপু তোমার কাছে কি কি পর্তুলিকা আছে এখন আপাতত। আমি আর কি বলবো দুঃখের কথা, আমার পর্তুলিকা তো সব কবুতরে খাইছে, এমনকি পার্সেলিনের পাতা কবুতরে খায় না তাও খাইছে। এমন হাবাইতে মার্কা কবুতর এই আমাক বাড়ির মধ্যেই আছে। আমি আর মনে মনে ভাবছি এইবার তো পর্তুলিকা বাগান হইল না, তো আপুর কাছ থেকে আগামী বছর আনবো আনে। যেহেতু তার বাড়ি খুব কাছেই, তো আমার এত কষ্ট করা লাগবে না, আমি তাই আর শখ তুলে ফেলছি। তার যে গাছগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোর কথা শুনে আমি নিজেও অনেক বেশি কষ্ট পাইছি। একটা বাগান করার পিছনে যে কত পরিমাণ পরিশ্রম লাগে, ধৈর্য লাগে, তা কেবল একজন বাগানেই বুঝবে। আমি একটু হলেও বুঝতে পারি, কারণ আমিও তো বাগান করি। আপুকে তো পর্তুলিকা বেশি দিতে পারলাম না, তো কিছু কিছু ফুল গাছ আজকে দিয়ে দিচ্ছি। কিছু মর্নিং গ্লোরি ফুলের চারা দিলাম, আর কিছু কুঞ্জলতার চারা উঠাই নিয়েছি। শীত আসতেছে, এখন গাঁদা ফুলের কাটিং লাগালে খুব সুন্দর চারা হয়ে যাবে, তাই গাঁদা ফুলের কাটিংগুলো দিয়ে দিচ্ছি। সেও যেহেতু একজন বাগানি, তো কাটিং থেকে চারা করার অভ্যাস হয়তো আছে। তাছাড়া গাঁদা ফুলের কাটিং থেকে চারা করা খুবই সোজা। এখানে আমার দুই ধরনের গাঁদা ফুলের গাছ আছে। মাশাআল্লাহ আমার গাছগুলোতে তো সারা বছরই ফুল ফোটে। তোমাদের সাথেও যদি এমন কোনো সময় হয় যে বাগানের কোনো গাছ নষ্ট হয়ে গেল বা কোথাও ঘুরতে গেছো, তখন এসে দেখলা যে গাছগুলো নষ্ট হয়ে গেছে, তখন তোমাদের মনের অবস্থা কি হবে? আমার এমন অবস্থা হইলে আমি খুবই কষ্ট পাই। আর সেই জন্য আমার বাবার বাড়ির কাছে, তাও আমি সহজে যাই না। এমনকি কোনো জায়গায় বেড়াইতে যাওয়ার কথা শুনলেও আমার মনে হয় একশো চার ডিগ্রি জ্বর ওঠে, আমি কোনো জায়গায় যাইতে চাই না। বাগান যাদের আছে তাদের একটা টেনশনই থাকে এই গাছগুলোকে নিয়ে। অনেকের তো দেখে রাখার মতো লোক থাকে, অনেকের থাকে না। আমিও বাড়ি না থাকলে দেখে রাখার কেউ নাই, তাই আমি কোনো জায়গায় যাইতেও পারি না। কুঞ্জলতা, মর্নিং গ্লোরি আর কিছু পরিমাণ পর্তুলিকা সহ আমি একটা ছোট লিলিও দিয়ে দিছি। মাশাআল্লাহ আমার ছোট লিলিগুলো অনেক হেলদি হয়ে গেছে। আমার কাছে তো প্রচুর চারা হয়ে গেছে, তাই একটা ছোট লিলিও দিয়ে দিলাম। ইনশাল্লাহ তার বাগানটাও সুন্দর হবে আস্তে আস্তে। যারা গাছপালা লাগায় তাদের আমি সবসময় সাপোর্ট করি, তাদেরকে আমার অনেক ভালো লাগে। এগুলো ভালো লাগা থেকেই তাদেরকে দেওয়া।